একসময় যে কবুতরের দাম ছিল ৫০,০০০ টাকা, এখন তা ৩,০০০ টাকাতেও বিক্রি হয় না। কেউ বলছে খামার কমে গেছে, কেউ বলছে বাজারে ঝড় চলছে। তাহলে সত্যি কথা কি? ২০২৫ সালে কবুতরের দাম এত কম কেন? আমি রেজওয়ান, পায়রা প্লাস থেকে গত ৪ বছর ধরে আপনাদের দেখিয়ে আসছি দেশের নানা খামার ও দোকানের সেরা কবুতরগুলো। আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ এতে আমি তুলে ধরেছি বাজারের বর্তমান অবস্থা, দাম কমার আসল কারণ আর ভবিষ্যতের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ২০২৫ সালের মাঝামাঝি সময়ে এসে বেশিরভাগ হোমার, লাহোরি, ফ্যান্টেল জাতের কবুতরের দাম কমে এসেছে প্রায় ২০ থেকে ৩০%। যেখানে আগে একজোড়া রেসার হোমা কবুতর বিক্রি হতো ৪ থেকে ৪,৫০০ টাকায়, সেখানে আজকের বাজারে ১৫০০-১৮০০ টাকায় তা বিক্রি করা যাচ্ছে না। বাজারে ক্রেতা কম, খামারিও আগের মতো উৎসাহী নন। তাহলে আসল কারণ কি? প্রথমত খাবার এবং ওষুধের দাম বেড়েছে, কিন্তু কবুতরের দাম বাড়েনি, ফলে লাভ নেই। দ্বিতীয়ত, ঈদের আগে অনেকেই স্টক করে রাখে, পরে বিক্রি না হওয়ায় বাজারে চাপ পড়ে। তৃতীয়ত, নতুন খামারি কমে গেছে, আগ্রহ হারিয়েছে অনেকে, কারণ তারা সময় মতো দাম পাচ্ছে না। এই তিনটি কারণে বাজারে অফার বেশি, চাহিদা কম, ফলে দাম পড়ে যাচ্ছে। বিশেষজ্ঞ খামারিরা বলছেন, আগামী ঈদের সময় বা শীতের শুরুতে দাম কিছুটা বাড়তে পারে, কারণ শীতকালে কবুতরের স্বাস্থ্যে ঝুঁকি কম আর শৌখিন ক্রেতারাও বেশি সক্রিয় থাকে। তবে বাজার স্থিতিশীল হবে কি না তা নির্ভর করবে খামারিদের মানসিকতা ও ক্রেতাদের চাহিদার উপর। আমার মতে, আপনি যদি খামারি হন তাহলে এখন হাল ছেড়ে দেওয়ার সময় নয়। ভালো জাত ও সুস্থ কবুতর ধরে রাখুন, দাম বাড়ার সময়ই বিক্রি করুন। আর যদি আপনি ক্রেতা হন তাহলে এখন কিনে রাখার সবচেয়ে ভালো সময়, কারণ দাম কম থাকাকালীন ভালো কবুতর কেনা সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
বন্ধুরা, কবুতরের বাজার সবসময় একরকম থাকে না, আজ কম কাল বেশি। কিন্তু আমরা যারা কবুতর ভালোবাসি তারা কখনো কবুতরকে মূল্য দিয়ে নয়, ভালোবাসা দিয়ে দেখি। আপনি যদি এমন আরও আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পায়রা প্লাস চ্যানেল। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।